পীর সাহেব চরমোনাই সহ হক্কানি ওলামা একরাম ঐক্যবদ্ধ হয়েছেন। আমরা পারবো, আমরা পারি, এটা আমরা দেখিয়ে দিয়েছি। 5ই আগস্ট শায়েখে চরমোনাইর নেতৃত্বে লক্ষ লক্ষ মানুষ এই অবৈধ, বিগত অবৈধ জালেম সরকারের প্রদত্ত কারফিউ ভেঙে ঢাকার রাজপথে মিছিল করেছিল, গুলির সামনে নিজের বুক টান টান করে দিয়েছিল। আমাদের ছাত্র আন্দোলনের কয়েক নেতাকর্মী, প্রায় 18 জনের মতো শহীদ হয়েছেন, শতাধিক কয়েক হাজার নেতাকর্মী এখনো বিছনাতে কাতরাচ্ছেন। আমরা তাদের এই নজরানাকে স্বীকার করে, স্মরণ করে আগামী দিনে এই বাংলাদেশকে ইসলামের বাংলা হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য, নিজেদেরকে উজাড় করে দেওয়ার জন্য আমরা মাঠে নেমেছি। তাই বিগত 15 বছর আমাদের উপরে চেপে বসা একটি স্বৈর শাসককে আল্লাহ তাআলা এই দেশের ছাত্র এবং জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আমাদের উপর থেকে সরিয়ে নিয়েছেন, তার জন্য শুকরিয়া তান আল্লাহর দরবারে বলছি আলহামদুলিল্লাহ। আজকের এই গণসমাবেশ এবং দোয়া মাহফিল, যারা এই গণ অভ্যুত্থানে নিজেদেরকে বিলিয়ে দিয়েছেন, অর্থাৎ শাহাদাত বরণ করেছেন, যারা আহত হয়ে এখনো বিভিন্ন হাসপাতালে, বাড়িতে এখনো কাতরাচ্ছেন, অনেক পরিবার এমন রয়েছেন যিনি শাহাদাত বরণ করেছেন, তার পরিবারের তিনি একমাত্র উপার্জনের সম্বল ছিলেন। সেই তাদের জন্য দোয়া, তাদের স্মরণ করা, তাদের কর্মকে মূল্যায়ন করা, সম্মানিত করা, স্বীকৃতি দেওয়া এবং আগামী দিনে তাদের এই চেতনাকে বাস্তবায়ন করার জন্য কাজ করার আজকের এই গণসমাবেশ। আমরা দেখেছি এই আন্দোলন শুরু হয়েছিল কোটার বিরুদ্ধে, যে কোটা তৈরি করা হয়েছিল, যেখানে এই সরকার কোটাটাকে এমনভাবে একটি নিজেদের ব্যবসার মাধ্যম হিসাবে গ্রহণ করেছিল, যেখানে বাংলাদেশের মেধা, সত্যিকার অর্থে যারা মেধাবী, তাদেরকে ওই জায়গায় চান্স না দিয়ে, তাদেরকে ওই জায়গায় সুযোগ না দিয়ে লেনদেনের মাধ্যমে ভুয়া কোটায় ব্যবহার করে তাদেরকে চাকরি দেওয়া হচ্ছিল। আমরা পুলিশের একজন কর্মকর্তার নাম কম বেশি সবাই ভালোই জানি, যাকে হারুন বলা হয়, ডিসি হারুন ছিল ডিবির। সেই হারুনও নাকি ভুয়া মুক্তিযোদ্ধার কোটায় সে চাকরি নিয়েছিল। তাহলে চিন্তা করেন কি পরিমাণ কোটাকে ব্যবহার করে দুর্নীতি হয়েছিল এই বাংলাদেশে।
যে দুর্নীতি, এমন কিছু দুর্নীতি আছে যে দুর্নীতি কি, যেটার ইফেক্ট, যেই দুর্নীতির আক্রান্ত হওয়ার হয়তোবা 5-10 বছরে শেষ হয়ে যায়, হয়তোবা 1 ঘন্টা 2 ঘন্টায় সেটা শেষ হয়ে যায়। কিন্তু এই জায়গায় এমন একটা দুর্নীতি হচ্ছিল, যেই দুর্নীতির কারণে বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য যেই মেধাগুলোর প্রয়োজন ছিল সঠিক করতে, সেই মেধাগুলোকেই ধ্বংস করে দেওয়া হয়েছিল। সেই যৌক্তিক একটি দাবি ছিল তাদের কোটার বিরুদ্ধে, সেই দাবি নিয়ে তারা মাঠে নেমেছিল। সেই কোটার দাবিকে এর পূর্বে একবার আন্দোলন হয়েছিল 2018 সালে। তখন তৎকালীন প্রধানমন্ত্রী রাগের বশবর্তী হয়ে, ক্ষোভের বশবর্তী হয়ে, কেন আন্দোলন হবে, আমি নেতৃত্ব দিব, আমি দেশ পরিচালনা করব, আমার যা ইচ্ছা তা করব, আন্দোলন কেন হবে? এই ক্ষোভ থেকে তিনি তখন এক বাক্যে নির্বাহী আদেশের মাধ্যমে কোটাকে বাতিল করেছিলেন। তো কোটাকে বাতিল করার পরে তাদের এই ব্যবসা, রাগের মাথায় একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। পরে দেখা গেল বছরে বছরে কোটি কোটি, শত শত কোটি টাকার বাণিজ্য নষ্ট হচ্ছে। ওই আদালতের মাধ্যমে তিনি আবার কি করলেন? কোটাকে পুনর্বহাল করে দিলেন। উনি বলতেন যে আদালত নাকি স্বাধীন, একটি রাষ্ট্রের কয়েকটি অর্গান আছে, এর মধ্যে বিচার বিভাগ একটি। নিয়ম ছিল, উচিত ছিল, সংবিধান হলো বিচার বিভাগ তার মতো করে চলবে, অন্যান্য বিভাগ তার মতো করে চলবে। কিন্তু এই জায়গায় উনি বলতেন যে বিচার বিভাগ স্বাধীন, কিন্তু বাস্তবে আমরা যেটা দেখলাম, বাংলাদেশের প্রধান বিচারপতি যে কিনা উনার কথা, উনার নির্দেশ অমান্য করার কারণে তাকে এই দেশ ত্যাগ করতে হয়েছে। এবং কি আমরা যতটুকু পড়ে শুনলাম, দেখেছি, এখন তো তথ্যগুলো বের হয়ে আসছে, তৎকালীন আইনমন্ত্রী বিচার বিভাগের মধ্যে এত ঘৃণ্য পরিমাণে তিনি একটি নিয়োগ বাণিজ্য এবং দুর্নীতি শুরু করেছিলেন। একেবারে বিচারপতি, অ্যাটর্নি জেনারেল, পিপি সহ একেবারে উপর থেকে নিয়ে নিচের পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা অফিসে, প্রত্যেকটা দপ্তরে, প্রত্যেকটা চেয়ারে নিয়োগ বাণিজ্য ছিল। ওনাদের নাকি প্রতিদিন কয়েক কোটি টাকা, কয়েক কোটি টাকা শুধু আয় হতো এই সব নিয়োগ বাণিজ্য থেকে। অথচ এই আইনমন্ত্রীকে দেখতে একটু খুবই একেবারে সজ্জন একজন ব্যক্তিত্বের মতো মনে হতো। মানুষ যে শিক্ষা অর্জন করলেই মানুষ হয় না, সুশিক্ষাবিহীন একটা মানুষ কখনোই মানুষ হয় না। শিক্ষা অর্জন করতে পারে, কিন্তু সুশিক্ষার অভাবে সে মানুষ হয় না, সে পশু হয়। এই আনিসুল হক হলো সেটার একমাত্র জ্বলন্ত প্রমাণ।
সে আইনজ্ঞ ছিল, তার পরিবারের একটা ভালো ঐতিহ্য ছিল, তার বাবা একজন ভালো আইনজ্ঞ ব্যক্তিত্ব ছিলেন। কিন্তু এই যে দুর্নীতির লোভ সে সামলাতে পারে নাই, তার মধ্যে সুশিক্ষার অভাব ছিল। এই আইনমন্ত্রী এবং তার দোসরদের মাধ্যমে উনি বললেন যে কোটা পুনর্বহাল করা হবে, হয়ে গেল। আন্দোলন শুরু হলো। তখন ওনারা চাইলে পারতেন, ঠিক আছে আমরা বসি, কথা বলি, দেখি যৌক্তিক কোনো সমাধান আছে কিনা। মুক্তিযোদ্ধা যারা এই দেশের, এই দেশ যতদিন থাকবে ততদিন তারা আমাদের কাছে সম্মানী থাকবেন। তবে হ্যাঁ, যারা সঠিক মুক্তিযোদ্ধা, ৭১ সালের পরে জন্ম হওয়া যে সকল মুক্তিযোদ্ধারা আছেন তাদেরকে আমরা সম্মান দেব না, জোতা পেটা করব। আর সত্যিকার অর্থে যারা মুক্তিযোদ্ধা আছেন তাদেরকে মাথার উপরে তুলে রাখবো ইনশাআল্লাহ। সেই সব বিষয় নিয়ে কথা বলা যেত, তিনি কথা বলেননি, দাম্ভিকতা দেখিয়েছেন। তিনি মনে করেছেন ১৫ বছর অনেক আন্দোলন তিনি দমিয়ে দিয়েছেন, নাগরিকদের অনেক আন্দোলন দমিয়ে দিয়েছেন, অনেকেই অনেক মিছিল, মিটিং, অনেক সভা সমাবেশ, লং মার্চ, আমরা অনেকগুলো অনেক কিছু করেছি। পুলিশের লাঠিচার্জ আমাদের সহ্য করতে হয়েছে, পুলিশের গুলি খেয়েছেন, শত শত হাজারে মানুষ শহীদ হয়েছেন, বিভিন্ন দলের লোক। তিনি মনে করেছেন সেইভাবে এটাকে দমিয়ে দিবেন, কারণ ওনার হাতে ২০১৩ সালে আলেম ওলামাদের রক্তে লাগানো ছিল ওনার হাতে। উনি ২০১৩ সালে শাপলা চত্বরে আলেম ওলামাদেরকে হত্যা করেছিলেন। সংসদে বসে তিনি আবার টিটকারিও করেছিলেন, তার দোসররা টিটকারিও করেছিল। সেই আলেমদের রক্তে রাঙানো এই মহিলার মুখ থেকে ভালো কিছু আসবে জাতি সেটা আশা করেনি। তিনি তার স্বভাবজাত অবস্থায় টিটকারি করেছেন, এই আন্দোলনকে নিয়ে ব্যঙ্গ করেছেন। একটা পর্যায়ে তিনি কি করলেন, তার দলের সাধারণ সম্পাদককে দিয়ে, যেই ব্যক্তির কথা শুনলে আমি এখন পর্যন্ত দেখি নাই কোনো জ্ঞান বুদ্ধি সম্পন্ন কোনো ব্যক্তি এই লোকের কথা শুনেছে। আর যারাই শুনেছেন তারা হাসাহাসি ছাড়া আর কোনো কথা বলে নাই।
এই অদ্ভুত লোকের মাধ্যমে, মিডিয়া প্রেজেন্টেশনের মাধ্যমে ছাত্রলীগ, যেই ছাত্রলীগ মুক্তিযুদ্ধে অগ্রণী ভূমিকা পালন করেছিল, সেই ছাত্রলীগ 53 বছরের ধারাবাহিকতায় ধর্ষক লীগে পরিণত হয়েছে। যেই ছাত্রলীগ হেলমেট বাহিনীতে পরিণত হয়েছে, যেই ছাত্রলীগকে মানুষ হাতুড়ি লীগ বলে আখ্যায়িত করে, সেই ছাত্রলীগকে ওই ওনার সাধারণ সম্পাদক লেলিয়ে দিলেন সাধারণ ছাত্রদের পিছনে। তারা কি করবে? এই আন্দোলন দমাবে। তখনও সুযোগ ছিল, আপনি ছাত্রদের সংগঠনের দাবিদার, আপনি পারতেন, আপনারা পারতেন ছাত্রদের সাথে কথা বলতে, কিন্তু তখনও সেটা হয়নি। কি হয়েছে? রামদা নিয়েছেন, লাঠি নিয়েছেন, পাইপ নিয়েছেন, নিয়ে শুধু ছেলেদের গায়ে হাত দেন নাই, মেয়েদের উপরেও আপনারা হামলা করেছেন। এই দেশ তো আমাদের সকলের দেশ। এই দেশে আন্দোলন, কথা বলা, প্রতিবাদ করা, প্রতিরোধ করা আমাদের সকলের অধিকার, সাংবিধানিক অধিকার। আপনার বাবা আমাদেরকে এই দেশ দান করে নাই, লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে দেশ আমরা অর্জন করেছি। আপনার বাবা দান করে নাই এই দেশ। গতকালকে শুনেছি 30,000 কোটি টাকা মাত্র ফেরত আসতেছে, আরো অনেক বাকি রয়ে গেছে। আমরা আজকে এতটুকু বলার জন্য এখানে দাঁড়িয়েছি। এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের পরিবারকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় তাদের পরিবারের ব্যয়ভার বহন করতে হবে। আমরা দাবি জানাচ্ছি, যারা আহত হয়েছেন তাদের পূর্বের এবং এখনকার এবং আগামীতে তাদের সকল ধরনের চিকিৎসার ব্যয়ভার রাষ্ট্রকে বহন করতে হবে। আমরা দাবি জানাচ্ছি, এই সরকার সহ তাদের দোসর ছিল, তাদের সম্পদ বাজেয়াপ্ত করতে হবে, তাদেরকে গ্রেফতার করতে হবে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং আজীবনের জন্য তাদেরকে নির্বাচন থেকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আমরা এই 15 বছর, 15.5 বছর যারা যেই নীতির উপরে ভিত্তি করে আমাদের উপরে দুঃশাসন করেছেন, আজকে বাংলাদেশের এই অবস্থার কারণে, অবস্থার জন্য আমরা শুধুমাত্র তাদেরকে দায়ী করতে চাই না, আমরা সেই সকল শাসকদেরকে দায়ী করতে চাই যারা বিগত 53 বছরে এই বাংলাদেশকে শাসনের নামে শোষণ করেছেন। আমাদের আমির পীর সাহেব চরমোনাই ঘোষণা দিয়েছেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন করতে হবে। আমরা বিশ্বাস করি, যদি শুধু নেতার পরিবর্তন হয়, তাহলে 5ই আগস্ট 2024 সালে একটি হয়েছে, 2025 সালে আরেকটা হওয়ার সম্ভাবনা আছে, 2030 সালে আবারও হওয়ার সম্ভাবনা আছে, 2040-এ আবার হওয়ার সম্ভাবনা আছে। 71 হয়েছিল, 5 হয়েছে, আবার কখন জানি কি হয় আল্লাহ ভালো জানেন। তার জন্য আমরা মনে করি, আমরা বিশ্বাস করি যে শুধু নেতার পরিবর্তন করলেই হবে না, আমূল নীতির পরিবর্তন করতে হবে। আর এই নীতির পরিবর্তনের জন্য আমরা যেই নীতি নিয়ে মাঠে নেমেছি সেটা হলো ইসলাম। যেই ইসলাম আপনাকে আমাকে জীবনের সকল ধরনের নিরাপত্তা দেয়, যে ইসলাম আমার ভবিষ্যৎ প্রজন্মের নিরাপত্তা দেয়, যে ইসলাম আমার অর্থনীতির নিরাপত্তা দেয়, যে ইসলাম আমার শহর সৌহার্দ্যপূর্ণ পরিবেশের নিশ্চয়তা দেয়, যে ইসলাম আমার দেশকে এগিয়ে নেওয়ার নিশ্চয়তা দেয়, সেই ইসলামকে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হিসাবে, হাতিয়ার হিসাবে ব্যবহার করার জন্য পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আমরা মাঠে নেমেছি। সংগ্রামী বন্ধুগণ, আমরা দাবি তুলেছি আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হতে হবে। কেন? কোনো প্রতিনিধি থাকবেন না, কোনো প্রার্থী থাকবেন না, দলের আদর্শ থাকবে, দলের নামে ভোট হবে। যেই দল যত পার্সেন্ট ভোট পাবেন, যত শতাংশ ভোট পাবেন, সেই দল সরকার, যারা সর্বোচ্চ পাবেন তারাই সরকার গঠন করবেন। তার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমরা বিশ্বাস করি এই সিস্টেম যদি চালু হয়, তাহলে ওই যে নির্বাচনের সময় কালো টাকার ছড়াছড়ি, পেশি শক্তি ব্যবহার, এই সব কিছু উঠে যাবে। আর মনে রাখবেন, সিদ্ধান্ত নেবেন আপনারা। অনুরোধ করে গেলাম আজকে আপনাদের সামনে, নিজেদের ভাগ্যের পরিবর্তনের জন্য নিজেরাই উদ্যোগী হতে হবে। যারা বিগত 53 বছর শাসন করেছেন, তাদের অতীত ইতিহাস খুঁজে দেখবেন, তারা কি করেছেন। ক্ষমতার পালাবদল হয়েছে, দায়িত্ব নিয়েছেন, আবার কিভাবে দায়িত্বকালীন সময়ে কতটুকু কে কতটুকু করেছেন, সব কিছু ভালোভাবে বিচার বিশ্লেষণ করবেন, করে আগামী নির্বাচনে সিদ্ধান্ত নেবেন। এই নির্বাচনে যদি সিদ্ধান্ত নিতে আমরা ভুল করি, তাহলে আবারও লম্বা একটি দুঃশাসনের দিকে আমরা পথ চলা শুরু করব। আজকে আপনারা আমরা যদি এটার ইতি এখানেই টেনে না দিতে পারি, তাহলে মনে রাখবেন, আপনার আমার ভবিষ্যৎ প্রজন্ম আপনাকে আমাকে দায়ী করবে। তাদের ভাগ্যের পরিবর্তনের জন্য, দেশের উন্নয়নের জন্য এখনই আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। পীর সাহেব চরমোনাই সহ হক্কানি ওলামা একরাম ঐক্যবদ্ধ হয়েছেন। আমরা পারবো, আমরা পারি, এটা আমরা দেখিয়ে দিয়েছি। 5ই আগস্ট শায়েখে চরমোনাইর নেতৃত্বে লক্ষ লক্ষ মানুষ এই অবৈধ, বিগত অবৈধ জালেম সরকারের প্রদত্ত কারফিউ ভেঙে ঢাকার রাজপথে মিছিল করেছিল, গুলির সামনে নিজের বুক টান টান করে দিয়েছিল। আমাদের ছাত্র আন্দোলনের কয়েক নেতাকর্মী, প্রায় 18 জনের মতো শহীদ হয়েছেন, শতাধিক কয়েক হাজার নেতাকর্মী এখনো বিছনাতে কাতরাচ্ছেন। আমরা তাদের এই নজরানাকে স্বীকার করে, স্মরণ করে আগামী দিনে এই বাংলাদেশকে ইসলামের বাংলা হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য, নিজেদেরকে উজাড় করে দেওয়ার জন্য আমরা মাঠে নেমেছি।